নমস্কার বন্ধুরা, krishna Volog-এ সবাইকে শুভেচ্ছা। আজকে আমি রান্না করব আলু দিয়ে মুরগির মাংস। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তারপরে আলুটা ভেজে নিই। আলুটা দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে আলুটা লাল করে ভেজে নেব। দেখুন, আমি সুন্দর করে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নেব। এর ভিতরে আমি একটু লবণ দিয়ে নিয়েছি। লবণে দেখুন সুন্দর করে আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের ভিতরে দিয়ে দেব ফোড়ন, জিরে ফোড়ন দিলাম প্রথমে। তারপরে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি একটা দারচিনি এবং এলাচ দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে সুন্দর করে ভাজি করতে হবে। দেখুন কি সুন্দর ভাজি হচ্ছে। পেঁয়াজটা এখন লালচে করে ভাজা হয়ে গেছে। আমি এর ভিতরে একে একে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি, দু চামচের পরিমাণে দিয়ে দিচ্ছি।
জিরে বাটা দিয়ে দিচ্ছি এখানে। তারপরে ধনিয়া বাটা, চাইলে একটু বেশিও দিতে পারেন বা কমও দিতে পারেন, মাংসর পরিমাণ অনুযায়ী মশলাটা দেবেন। আমার যতটুকু মাংস আমি সেই পরিমাণে মশলাটা দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আর একটু হলুদ দিয়ে নিলাম, একটু কম মনে হয়েছিল আমার কাছে। এখন আমি একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনারা দেবেন আপনাদের স্বাদ মতো। এখন মশলা থেকে সুন্দর তেল বেরিয়ে আসছে। আমি এখন একটু জল দিয়ে দিচ্ছি। সুন্দর করে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা সুন্দর করে কষে যায়। দেখুন কি সুন্দর কালার আর তেলটা বেরিয়ে আসছে। এখন সুন্দর করে যতক্ষণ না কষানো হবে একটু নাড়তে নাড়তে থাকবেন, দেখবেন যে সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। এখন মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংস দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে।
মাংস দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন দেখুন কি সুন্দর মাংসটা কষা হয়ে গেছে। তেলটা কি সুন্দর ছেড়ে গিয়েছে। আমার কষানো এখন হয়ে গেছে। এখন আমি এর ভিতর একটু জল দিয়ে দেব। আমি এতে আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝোলটা একটু বেশি রাখেন বেশি দেবেন, আর যদি মনে করেন কম রাখবেন তাহলে কম দেবেন। এখন আমি এর ভিতরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা কি সুন্দর ফুটছে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন দেখুন আমার ঝোলটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি। এখন কি সুন্দর কালারটা এসেছে। আপনারা বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে একটা বন্ধুরা আমাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন।